Debika Muni ব্লগে আপনাদের সকলকে স্বাগত।
আজ আমি শেয়ার করব অনুষ্ঠান বাড়ির মতন doi katla recipe. সবারই বাড়িতে প্রায়শই হয়ে থাকে doi katla recipe. আজ আমি অনুষ্ঠান বাড়ির মতো করে doi katla recipe তৈরি করেছি। অনেকেই অনেক ভালোভাবে তৈরি করে থাকেন doi katla recipe. আমি কিভাবে অনুষ্ঠান বাড়ির মতো doi katla রেসিপিটি তৈরি করলাম সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করে নেব। তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক আজকের রেসিপি।
doi katla বানানোর জন্য আমি এখানে 6 পিস কাতলা মাছ ভালো করে ধুয়ে নিয়ে নিয়েছি। এবার আমি একটু নুন আর হলুদ মাখিয়ে নেব। দিয়ে দিচ্ছি লবণ, ভালো করে এবার আমি মাখিয়ে নেব। এবার আমি 15 মিনিট রেস্টে রেখে দেবো। doi katla বানানোর জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি 3 চামচ মতো টক দই। চাইলে আপনারা একটু বেশিও নিতে পারেন। এবার আমি দিয়ে দেবো এক এক করে সমস্ত মশলা। দিচ্ছি সামান্য হলুদ, চামচ ধনে গুঁড়ো, চামচ জিরে গুঁড়ো, দিলাম হাফ চামচ লঙ্কা গুঁড়ো। আপনারা আপনাদের পরিমাণ মতন ব্যবহার করবেন। দিচ্ছি হাফ চামচ লবণ, আপনারা আপনাদের পরিমাণ মতন ব্যবহার করবেন। এবার আমি একসাথে মিশিয়ে নিয়ে রেখে দেবো। ভালো করে ফেটিয়ে নিয়ে আমি সাইডে রেখে দেবো। ভালো করে ফেটানো হয়ে গেছে আমার। এবার আমি এটা রেখে দেবো। আমি একটা মশলার পেস্ট তৈরি করে নেব। দিয়ে দিলাম আমি 6টা কাঁচা লঙ্কা, তোমরা তোমাদের পরিমাণ মতো দেবে। দিয়ে দিচ্ছি হাফ ইঞ্চি আদার টুকরো, দিলাম 6 কোয়া রসুন আর একটা কুচিয়ে নেওয়া বড় সাইজের পেঁয়াজ। এবার আমি সবগুলোকে মিহি পেস্ট করে নেব। মাছগুলো ভেজে নেওয়ার জন্য আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব তেল। দিয়ে দিচ্ছি আমি 3 টেবিল চামচ মতো তেল। আমি এখানে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। তেলে লবণ দিয়ে দিলে মাছটা কড়াইতে লেগে যাবে না। এবার আমি এক এক করে মাছ ছেড়ে দেবো। দিয়ে দিচ্ছি আমি এক এক করে সব মাছগুলো।
তিনটে তিনটে করে আমি ভেজে নিচ্ছি। এক পিঠ আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি অপর পিঠটা ভেজে নিচ্ছি। বেশি কড়া করে ভাজবেন না, হালকা করে ভাজতে হবে। এগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি একটা একটা করে তুলে নিচ্ছি। অপর মাছগুলো আমি দিয়ে দিলাম। সব মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এক এক করে তুলে নিচ্ছি। আমি দিয়ে দিচ্ছি 1 চামচের মতো সর্ষের তেল। দিয়ে দিচ্ছি গরম মশলা ফোড়ন। নিয়ে নিয়েছি হাফ ইঞ্চি দারচিনি, দুটো লবঙ্গ, দুটো গোলমরিচ, দুটো এলাচ দিলাম আমি তেলে। দিলাম দুটো ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কা, জিরে ফোড়ন আর দুটো তেজপাতা। ফোড়ন দিয়ে ভালো গন্ধ বেরোনো পর্যন্ত আমি এটা ভেজে নিচ্ছি লো ফ্লেমে। যে মশলার পেস্টটা বানিয়েছিলাম পেঁয়াজ, আদা আর কাঁচা লঙ্কা আর রসুনের, সেটা এবার আমি তেলে দিয়ে দেবো। দিয়ে দিলাম আমি তেলের মধ্যে। আর লো ফ্লেমে মশলাটাকে ভালো করে 2-3 মিনিট কষিয়ে নিতে হবে। এবার আমি ঢাকা দিয়ে 1-1.5 মিনিট ভালোভাবে কষিয়ে নেব। ঢাকনাটা উঠিয়ে আমি আরেকবার একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম, ভালোভাবে তেলটা বেরিয়ে যাওয়া পর্যন্ত। মশলা যতক্ষণ তেল না ছেড়ে দিচ্ছে ততক্ষণ আমি একটু কষিয়ে নেব। দিয়ে সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এবার আমি যে দইয়ের গ্রেভিটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি লো ফ্লেমে। আর দিয়ে দেবো হাফ চামচ চিনি দইটাকে ব্যালেন্স করার জন্য। এটা সবসময় আপনারা লো ফ্লেমে মেশাবেন, তা না হলে দইটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি তেল ছেড়ে দেওয়া পর্যন্ত মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা থেকে তেল ছেড়ে দিয়েছে, খুব ভালো করে কষানো হয়ে গেছে। দিয়ে দিচ্ছি 2 কাপ মতো উষ্ণ গরম জল। আপনারা আপনাদের পরিমাণ মতন দেবেন, যে যতটা গ্রেভি পছন্দ করেন সে ততটা দিয়ে নেবেন, বেশি বা কম। এবার আমি ফুটতে দেবো, ফুটে উঠলে আমি মাছগুলো দিয়ে দেবো। মাছের গ্রেভিটা খুব সুন্দর করে ফুটে উঠেছে, দেখুন কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এক এক করে মাছ দিয়ে দেবো। মাছগুলো দিয়ে বেশিক্ষণ ফোটাতে হবে না, 1 মিনিট মতন ফোটালেই হয়ে যাবে। মাছের গ্রেভিটা খুব সুন্দর করে ফুটে উঠেছে। এবার আমি দিয়ে দেবো সামান্য ঘি। ঘি দিলে স্বাদটা খুব ভালো হবে। আর দিয়ে দেবো হাফ চামচ গরম মশলা।
তৈরি হয়ে গেছে আমাদের দই কাতলা। আমি 3টে কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিচ্ছি, এতে স্বাদটা ভালো হবে। আপনারা চাইলে নাও দিতে পারেন। ভালো করে মিশিয়ে নিয়ে আমি নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে অনুষ্ঠান বাড়ির মতন দই কাতলা।
আমি গরম ভাতের সঙ্গে পরিবেশন করে দিলাম আজকের রেসিপি দই কাতলা।
আমার আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে একবার এভাবে বানিয়ে নিতে পারেন, আশা করব ভালো লাগবে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে আমি যখনই কোনো নতুন রেসিপি দেব আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।